হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আপনাদের এই ভিডিওটিতে বলতে যাচ্ছি আপনার anniversary তে আপনাকে কেউ anniversary উইশ করলে তাকে কী রিপ্লাই করবেন। তো ফ্রেন্ডস, আপনার anniversary তে কেউ আপনাকে উইশ করলে এর জবাবে শুধু ধন্যবাদ না বলে একটু ভিন্নভাবে উত্তর দিতে পারেন, যা আপনার সম্পর্ক এবং পরিস্থিতি অনুযায়ী ব্যবহার করতে পারেন। যদি আপনার কোনো ঘনিষ্ঠ সম্পর্ক, যেমন জীবনসঙ্গী, খুব কাছের বন্ধু বা পারিবারিক পরিবারের সদস্য আপনাকে anniversary উইশ করে থাকে, তাহলে আপনি এই রিপ্লাইগুলি করতে পারেন। এক নম্বর, আমাদের এই সুন্দর পথের পথ চলার জন্য তোমাকে ধন্যবাদ। তুমি আমার জীবনে আসার পর থেকেই প্রতিটি দিনটি বিশেষ। তোমার ভালোবাসা আমার সবচেয়ে বড় শক্তি। এই বিশেষ দিনে তোমাকে পাশে পেয়ে আমি ধন্য। তিন নম্বর, আমার প্রতিটি বছরই তোমার সাথে আরও সুন্দর হয়। ধন্যবাদ আমার জীবনকে এতটা রঙিন করার জন্য। চার নম্বর, তোমাকে পাশে পেয়ে আমার জীবন আরও পূর্ণ হয়েছে। এই দিনটিকে আরও স্মরণীয় করে তোলার জন্য ধন্যবাদ। যদি আপনার বন্ধু বা সহকর্মী আপনাকে anniversary উইশ করে থাকেন, তখন তাকে আপনি এই রিপ্লাইগুলি করতে পারেন। এক নম্বর, অনেক ধন্যবাদ, আপনার শুভেচ্ছার জন্য আমি কৃতজ্ঞ। দু নম্বর, আপনাদের শুভকামনা আমার দিনটাকে আরও আনন্দময় করে তুলেছে, ধন্যবাদ। তিন নম্বর, খুব ভালো লাগলো আপনার মনে আছে জেনে, আন্তরিকভাবে ধন্যবাদ আপনাকে। চার নম্বর, শুভেচ্ছার জন্য অনেক ধন্যবাদ, আপনাদের ভালোবাসা আমাদের জন্য আশীর্বাদ। সামাজিক মাধ্যমে বা গ্রুপে বা কোনো anniversary পার্টিতে অনেকজন মিলে একসাথে যখন আপনাকে anniversary উইশ করে থাকেন, তখন আপনি এগুলো বলতে পারেন। এক নম্বর, সবাইকে ধন্যবাদ, অনেক ধন্যবাদ আমাদের এই বিশেষ দিনে শুভেচ্ছা জানানোর জন্য। আমাদের ভালোবাসা পেয়ে, আপনাদের ভালোবাসা পেয়ে আমরা সত্যিই আনন্দিত। দু নম্বর এটি করতে পারেন, আপনাদের আন্তরিক শুভেচ্ছার জন্য কৃতজ্ঞ, ভালোবাসা ও সমর্থন অব্যাহত করার জন্য ধন্যবাদ। তিন নম্বর, সকলের শুভকামনা আমাদের দিনটাকে আরও সুন্দর করে তুলল, ধন্যবাদ। একটু মজার বা ফানিভাবে যদি উইসের রিপ্লাই দিতে চাও anniversary র, তবে এরকম বলতে পারেন, অবশ্যই আরেকটা বছর পার করলাম, জানি না কিভাবে, ধন্যবাদ, হা হা। হুম, ঠিক আছে, টিকে আছি এখনও, শুভেচ্ছার জন্য অনেক ধন্যবাদ। তিন নম্বর, আমরাও অবাক যে এতটা পথ চলে এসেছি, ধন্যবাদ। এই উত্তরগুলো বা এই রিপ্লাইগুলো anniversary র জন্য আপনার পরিস্থিতি এবং যার কাছে এই উত্তরগুলো আপনার পরিস্থিতি এবং যার কাছ থেকে শুভেচ্ছা পেয়েছেন তার সাথে আপনার সম্পর্কের গভীরতা অনুযায়ী ব্যবহার করতে পারেন। তো ফ্রেন্ডস, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যদি আপনি আমাদের চ্যানেল Unknown friend নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটি অন করে দিন আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you.